তিনটা জিনিস মানুষের কবর পর্যন্ত যায়। কয়টা জিনিস? তিনটা জিনিস: ধন সম্পদ, আত্মীয় স্বজন, আর হচ্ছে তার আমল। তার আমল কবর পর্যন্ত এই তিনটা জিনিস যায়। যাওয়ার পর একটা জিনিস থেকে যায় আর বাকি দুইটা জিনিস ফিরে আসে। সেই দুইটা জিনিস কি বলেন তো দেখি? সেই দুইটা জিনিস কি বলতে পারেন কেউ? আমি আবার বলি, তিনটা জিনিস যায় মৃত ব্যক্তির সাথে: আত্মীয় স্বজন, ধন সম্পদ, আর হচ্ছে আমল। সেখান থেকে ফিরে আসে কি? ধন সম্পদ আর আত্মীয় স্বজন, ঠিক না? মানুষের সাথে টাকা পয়সা থাকে কি না? এই টাকা পয়সা যখন বাড়িতে রেখে যায় না, সাথেই থাকে। তাইলে এই ধন সম্পদ মানুষের সাথে কবর পর্যন্ত যায় এবং আত্মীয় স্বজন যায়। তারপর এই দুইটা জিনিস ফিরে আসে, শুধু একটা জিনিস থাকে, সেটা হচ্ছে আমল। সে যদি নেক আমল করে, নেক আমল থাকবে তার সাথে, এবং যদি বদ আমল করে তাহলে এই বদ আমল তার সাথে থাকবে। এবং এই কবরের মধ্যে ফায়সালা হবে সে কি জান্নাতি হবে নাকি জাহান্নামী হবে। খুব ভালো করে বুঝবেন। একজন নেককার মুমিন যদি মারা যায়, সে ইন্তেকাল করার পরে তাকে যখন কবরস্থ করা হয়, কবরস্থ করার পরে এবং তার মৃত্যুটা কেমন হয়, আল্লাহ রসুল বলেছেন যে একজন মুমিনের মৃত্যু হয় যখন একটা পাত্রের মধ্যে পানি ঢালা হয়। একটা পাত্রের মধ্যে পানিটা কিভাবে ঢালা হয়? আমরা যখন একটা পাত্রে পানি ঢালি অথবা একটা গ্লাসের পানি ঢালি, খুব সাবধানের সহিত ঢালি না, যাতে এদিক ওদিক না পড়ে যায়, খুব সাবধানের সহিত না, খুব সাবধানের সহিত আমি এই পাত্রের মধ্যে পানি ঢালি। অন্য হাদিসে বলেছেন রাসূল যে মুমিন বান্দার মৃত্যুটা কিভাবে হয়, যখন মায়ের কোলে শিশু দুধ পান করে, দুধ পান করতে করতে ঘুমিয়ে যায় না, কি বলেন, ঘুমিয়ে যায় না? খুব আরামেই তো ঘুমায় নাকি, না কষ্টের সহিত ঘুমায়? তো শিশু যখন মায়ের কোলে দুধ পান করতে করতে যেমন ভাবে ঘুমিয়ে পড়ে, ঠিক মুমিন বান্দার মৃত্যুটা এমনই হবে, যখন আজরাইল আলাইহিস সালাম তার জান কবজ করতে আসবে, তখন তার সে তখন এমন আরামের সাথে মৃত্যুর কোলে ঢলে পড়বে, তার কোনো কষ্ট হবে না, সে যদি মুমিন বান্দা হয়ে থাকে। এবং তার রূহটাকে জান্নাতের ফেরেশতারা নিয়ে যাবে। কিভাবে নেবে? তার এই রূহটাকে আপনার জান্নাতি কাপড় দ্বারা আবৃত করবে, পেঁচাবে এই রূহটাকে, এবং এই রূহের মাঝে সুগন্ধি ব্যবহার করবে। এই সুঘ্রাণে, এই রূহের সুঘ্রাণে পুরা জমিন, পুরা আসমান মানে সুগন্ধময় হয়ে যাবে। এবং যখন এই রূহটাকে নিয়ে আসমানে যাবে ফেরেশতারা, তখন আসমানের দুয়ার খুলে দেওয়া হবে, তাকে স্বাগত জানানো হবে। এবং আসমানের যে ফেরেশতারা আছে তাকে জিজ্ঞেস করবে, এই রূহটা কার, তোমরা কার রূহ নিয়ে আসছো? তখন যে ফেরেশতারা এই রূহটাকে বহন করছে তখন বলবে, ফুলান ইবনে ফুলান, অর্থাৎ উমুকের ছেলে উমুকের রূহ আমি নিয়ে আসছি। তখন তাকে উপরে নেওয়া হবে এবং আল্লাহ তাআলা বলবে যে তার রূহের নামটা জান্নাতের খাতায় লিখে দাও। সুবহানাল্লাহ। এটা হচ্ছে মুমিন বান্দার মৃত্যুর মানে যেই তার অবস্থাটা হবে, তাকে শোয়ানো হবে।
যখন মুমিন বান্দাকে শোয়ানো হবে, এই মুমিন বান্দাকে প্রশ্ন করার জন্য দুইজন ফেরেশতা আসবে। আমরা তো সকলেই জানি, জানি না? এই ফেরেশতাদের নাম কি? নাম কি? মুনকার নাকির। আমাকে আপনাকে যখন কবরস্থ করা হবে, মুমিন বান্দাকে যখন কবরে শোয়ানো হবে, দুইজন ফেরেশতা আসবে, তাদের নাম হচ্ছে মুনকার এবং নাকির। তাদের চক্ষুগুলো হবে, কারো চক্ষু হবে কালো রং বিশিষ্ট, আবার কালো কারো চক্ষু হবে নীল রঙের। দেখতে খুব ভয় লাগবে, ভয়ঙ্কর অবস্থা নিয়ে ফেরেশতারা আসবে কবরের মধ্যে। আপনি যদি মুমিন হন ভয় পাবেন ঠিক। দেখেন, আমি আল্লাহ তাআলার উপর আমার বিশ্বাস আছে, আস্থা আছে, ভরসা আছে, আছে না? যখন ভূমিকম্প শুরু হয়, যখন কাঁপাকাঁপি শুরু হয়, তখন কি ভয় লাগে না? কিন্তু বিশ্বাস তো করি আল্লাহকে যে আল্লাহ তাআলাই দিয়েছেন, তারপরে ভয় লাগে কি না? ঠিক তদ্রূপভাবে কবরের মধ্যে মুমিন বান্দার সামনে যখন ফেরেশতারা আসবে ভয়ঙ্কর রূপ নিয়ে, তারাও ভয় পাবে। কিন্তু ভয় পাওয়া পাইলেও কোনো সমস্যা নেই। কারণ কি? সে তো মুমিন। কারণ সে কি? মুমিন। মুমিনের কোনো কি নাই? ভয় নাই। তো ফেরেশতারা তাকে জিজ্ঞেস করবে, প্রথমে জিজ্ঞেস করবে মান রব্বুকা, মান রব্বুকা, তোমার রবকে। আপনি আমি যদি মুমিন হই তাহলে উত্তরে বলবো রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। আমার রবকে আল্লাহ। শর্ত আছে, শর্ত কি? মুমিন হতে হবে। আপনি যদি মুমিন হন, আমি যদি মুমিন হই, আমি যদি মুসলমান হই, পরিপূর্ণ মুসলমান যদি হতে পারি, পরিপূর্ণ মুমিন যদি হতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করে যদি আমরা কবরে যেতে পারি, তাহলে এই বাক্য আমাদের মুখ থেকে এমনি এমনি উচ্চারণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। জিজ্ঞেস করা হবে মান রব্বুকা, তোমার রবকে। আমি বলবো রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। জিজ্ঞেস করা হবে মা দীনুকা, তোমার দিন কি, তোমার ধর্ম কি, তুমি কোন ধর্ম অনুসরণ করেছো, এটা জিজ্ঞেস করবে, ঠিক না? নাকি জিজ্ঞেস করবে যে তুমি কোন নেতার অনুসরণ করেছো, কোন দলের অনুসরণ জিজ্ঞেস করবে? এটা জিজ্ঞেস করবে না। বলে মান দীনুকা, তুমি কোন ধর্মের অনুসারী ছিলে, তুমি কি ইসলাম ধর্মের অনুসারী ছিলে, নাকি হিন্দু ধর্মের অনুসারী ছিলে, নাকি খ্রিস্টান ধর্মের অনুসারী ছিলে? জিজ্ঞেস করে আমি কি বলবো? আমার দিন কি ছিল, আমার ধর্ম কি ছিল? দিন ইয়াল ইসলাম। আমার মুখ থেকে অটোমেটিকলি আমার এই শব্দ বের হয়ে আসবে। আমি বলে ফেলবো দিন ইয়াল ইসলাম, আমার ধর্ম ছিল ইসলাম, আমি ইসলাম অনুসারে আমার জীবন যাপন করেছি, আমার জীবন অতিবাহিত করেছি। তারপরে তিন নম্বর আরেকটা প্রশ্ন আছে, সেটা কি? হয় না দিকেও এই প্রশ্নটা কি কন্যা? আপনি আপনারা কন্যা মাঝে মাঝে সেই প্রশ্নটা কি? মান নাবিয়ুকা। তিন নম্বর প্রশ্ন কি? মান নাবিয়ুকা, তোমার নবীকে অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখিয়ে বলা হবে মা হাযার রাজুল বুইসা ফিকুম, যে এই ব্যক্তিটা কি তুমি চিনো? এই ব্যক্তিটা কে তুমি চিনো? বুইসা ফিকুম, যাকে তোমাদের নিকট প্রেরণ করা হয়েছিল, তুমি কি এই ব্যক্তিটাকে চিনো? তখন আমি আপনি যদি মুমিন হই তখন বলবো হুয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হচ্ছেন আমার আপনার নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন আমি আপনি এই উত্তরগুলো সহজভাবে দিতে পারবো, সঠিকভাবে দিতে পারবো, তখন আসমান থেকে একটা আওয়াজ আসবে। কি আওয়াজ? সাদাকা আব্দি, আমার বান্দা সত্য বলেছে। সুবহানাল্লাহ, আমার বান্দা সত্য বলেছে। তখন অবস্থাটা কেমন হবে? কত আনন্দের বিষয় লাগবে আমাদের যদি আমরা জান্নাতি হতে পারি। তখন আল্লাহ তাআলা বলবে সাদাকা আব্দি, আমার বান্দা সত্য বলেছে। আজকে আমরা দুনিয়ার মোহে পড়ে কত গুনাহের কাজে লিপ্ত হইতেছি। আজকে আমাদের সমাজের মধ্যে ঢোল বাদ্য দিয়ে আমরা ঘুমাতে পারি না রাত্রে, ঢোলের শব্দে, গানের শব্দে। আমাদের মধ্যে কি মৃত্যুর ভয় আসে না? আমরা কি মরবো না? আমরা কি কবরে যাব না? আজকে যারা সমাজের মধ্যে ঢোল বাদ্য বাজায় একটু আনন্দ ফুর্তি করার জন্য, কয়েক সেকেন্ডের আনন্দ ফুর্তি করার জন্য, কিন্তু তাকে সে এই ভয় করে না, এই চিন্তা করে না যে আমাকে অনন্ত অসীম কাল জাহান্নামের আগুনে আমাকে জ্বলতে হবে, শুধু একটু আনন্দের কারণে, শুধু একটু গান বাদ্য বাজনার কারণে। আজকে আমার আশেপাশে কত মানুষ আছে না, সবাই তো আমার আশেপাশে তারা থাকে, সবাই তো মানুষ না। যাদের বাড়িতে, যাদের বাসার মধ্যে গান বাদ্য হয়, ঢোল বাদ্য হয়, গান বাজনা হয়, তাদের আশেপাশে যারা থাকে তারাও তো মানুষ। তাদের কি কষ্ট হয় না? তাদের কি কষ্ট হয় না? তারা যদি আপনাকে মন থেকে বদদোয়া দেয়, আপনি কি সফল হতে পারবেন কখনো? একটু চিন্তা করেছেন কখনো যে তারা যদি আমাকে বদদোয়া দেয় শুধু আমার আনন্দের জন্য, আমার ফুর্তির জন্য যে আমি গান বাদ্য করতেছি, আমার সন্তানদের আনন্দের জন্য যে আমি গান বাদ্য করতেছি, আল্লাহ তাআলার জমিনকে কাঁপাইতেছি এই ঢোলবাদ্য দিয়ে, একদিন আল্লাহ তাআলাও আমাকে কাঁপাবে। কি বলেন, কাঁপাইবো না? আজকে আল্লাহ তাআলার জমিনে থেকে আল্লাহ তাআলার রিজিক বক্ষণ করে, আল্লাহ তাআলার নিয়ামত বক্ষণ করে আজকে আমি আল্লাহ তাআলার নাফরমানি করতেছি। এই জন্য সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আপনাদের হাতে পায়ে ধরে বলি, আজকে আমাদের সমাজকে পরিবর্তন করতে হবে, আমাদের নিজেদেরকেই। গত সপ্তাহে বলেছিলাম কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, যে প্রত্যেকটা ব্যক্তি দায়িত্বশীল, প্রত্যেকটা পুরুষ দায়িত্বশীল, প্রত্যেকটা নারী দায়িত্বশীল, প্রত্যেকটা সন্তান দায়িত্বশীল, প্রত্যেকটা মসজিদের সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, এলাকার মেম্বার, চেয়ারম্যান যারা আছেন সবাই দায়িত্বশীল, দেশের এমপি মন্ত্রী যারা আছে সবাই দায়িত্বশীল। কিয়ামতের ময়দানে সবাইকে তার দায়িত্ব সম্পর্কে জবাবদিহি করতে হবে।
যদি ঠিকমতো জবাবদিহি করতে না পারো, আজকে তোমার সমাজের মধ্যে যদি কোনো গান বাদ্য হয়, কোনো অনৈতিক কাজ হয়, সেটাকে তোমাকে প্রতিহত করতে হবে, তোমাকে বাধা দিতে হবে, তাদেরকে বুঝায় সমঝায় নিষেধ করতে হবে। ভাই দেখো, এটা আমাদের থাকার জায়গা না, এই দুনিয়া থেকে আমাদেরকে চলে যেতে হবে, আমাদের যে চিরস্থায়ী ঠিকানা সেখানে আমাদেরকে যেতে হবে, আমরা সেখানে থাকতে পারবো না। তাদেরকে বুঝাইতে হবে। আমরা যদি তাদেরকে বুঝাই অবশ্যই তারা বুঝবে, কিন্তু আমাদের সেই পদক্ষেপ নিতে হবে। তো আমরা যদি সকলেই বলি যে অমুকের কাজ তমুকের কাজ, সেইটা করবে সেইটা করবে, তাহলে কে করবে এটা? তখন তো আর কেউ করবে না। এই জন্য আমরা আমাদের নিজেদের থেকে আমাদের দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি বুঝদান করুক। তো আসমান থেকে যখন আওয়াজ আসবে সাদাকা আব্দি, আমার বান্দা সত্য বলেছে, তখন আল্লাহ তাআলা বলবেন, আল্লাহ রাসূল বলেন, আফরিশু মিনাল জান্নাহ, আফরিশু মিনাল জান্নাহ, তাকে জান্নাতের বিছানা বিছায়া দাও। সুবহানাল্লাহ, তার কবরে জান্নাতের বিছানা বিছায়া দাও। ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ, তার কবরের মধ্যে তাকে জান্নাতের পোশাক পরায়া দাও। ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ, তাকে জান্নাতের পোশাক পরায়া দাও এবং জান্নাতের সাথে তার কবরের সাথে একটা দরজা খুলে দাও। সুবহানাল্লাহ, জান্নাতের সাথে তার কবরের সাথে একটা দরজা খুলে দাও এবং সে এই জান্নাতের শান্তি এই কবরে বসে বসে উপভোগ করতে থাকে। সুবহানাল্লাহ। আমি আপনি কি চাই না জান্নাতে যাব? আমরা তো সবাই চাই না? কারা কারা চাই একটু হাত তুলে দেখাই। আল্লাহ তাআলা সবাইকে জান্নাতি বানাক, সকলে বলি আমিন। কিন্তু আমরা সবাই চাই জান্নাতে যাব, কিন্তু জান্নাতে যাওয়ার কাজ কিন্তু আমরা করি না, ঠিক না? জান্নাতে যাওয়ার কাজ কিন্তু আমরা করি না। আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচতে হলে জাহান্নামের কাজ আমাদেরকে ছেড়ে দিতে হবে, জান্নাতের কাজ আমাদেরকে ধরতে হবে, জান্নাতের কাজ আমাদেরকে করতে হবে। তাহলে আমার জন্য জান্নাতে যাওয়া সহজ হবে। কারণ আমরা যে আমল করি, এই আমল দিয়ে কখনোই ভরসা করা যায় না যে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিবেন। আমরা এটা ভরসা করতে পারি, আমাদের আমল থাকবে খালেস, আমাদের আমল থাকবে সহি। সহি আমল করে আল্লাহ তাআলার কাছে আমাদেরকে বলতে হবে যে আল্লাহ, তুমি যেভাবে আমাদেরকে আমল করতে বলেছো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে তরিকা মতো আমাদেরকে আমল করতে বলেছো, আমরা করতে পারি নাই, এই আমল দিয়ে আমাদেরকে জান্নাতে যাওয়া সহজ না। তুমি যদি আমাদের উপর রহম না করো, তুমি যদি আমাদের উপরে দয়া না করো, সাথে সাথে আমল করার পরে, নামাজ পড়ার পরে, ইবাদত করার পরে, দান সদকা করার পরে সাথে সাথে আল্লাহ তাআলার কাছে বলতে হবে, আল্লাহ এই দানের মাধ্যমে আমি জান্নাত আমার আশা করা যায় না, তুমি যদি মায়া করে দয়া করে আমাকে জান্নাত না দাও। তাহলে বললাম যে মুমিন বান্দার কবরের মধ্যে কেমন অবস্থা হবে। এখন শুনেন, একজন বদকার, একজন মুনাফিক। মুনাফিক কাকে বলে? মুনাফিক হচ্ছে যারা মুসলমান, মুসলমানদেরকে মুনাফিক বলে। কাদেরকে মুনাফিক বলে? মুসলমানদেরকে মুনাফিক বলে। এবং তাদের মুখ থাকে দুইটা, কয়টা?
মুনাফিকদের মুখ থাকে দুইটা, সে মুসলমানদের থাকেও সাথেও থাকে, কাফেরদের সাথেও থাকে, তাদেরকে বলা হয় মুনাফিক। আর কাফের তো কাফেরই, সে প্রকাশ্য আমরা জানি সে কাফের। হিন্দু যারা আছে সমাজে বসবাস করে, আমি জানি না সে হিন্দু, আমরা কি জানি না যে সে হিন্দু? আমরা জানি যে সে হিন্দু, কিন্তু যে মুনাফিক তাকে চেনা বড় দায়, তাকে চেনা বড় কষ্ট, কারণ সে মুসলমানদের সাথেও থাকে, সে কাফেরদের সাথেও থাকে। এই জন্য চেনা তাদের খুব মুশকিল। এই জন্য আমাদেরকে মুনাফিকদের থেকে বেঁচে থাকতে হবে। আমরা যদি মুনাফিকদের পাল্লায় পড়ে যাই তাহলে তাদের সাথে আমাদেরকেও সেই একই অবস্থা হবে। এই জন্য মুনাফিকদের থেকে আমাদের কি করতে হবে? বেঁচে থাকতে হবে। তাদের কথায় অনেক মিষ্টি থাকবে, অনেক রস থাকবে, তাদের কথায় কি থাকবে? রস থাকবে, কিন্তু ভিতরটা খুব খারাপ, ভিতরটা নেফাকিতে ভরা থাকবে। আল্লাহ তাআলা আমাদের সকলের অন্তর থেকে নেফাকি দূর করে দিক, মুনাফিকি দূর করে দিক। সকলে বলে আমিন। সময় তো প্রায় শেষ। এখন মুনাফিক যারা, কাফের যারা, তাদের মৃত্যুর আলোচনাটা একটু করি, করব? আচ্ছা ঠিক আছে। যারা মুনাফিক, যারা কাফের, তাদের অবস্থাটা কেমন হবে? ফেরেশতারা আসবে, আসার পরে ঠিক অনুরূপভাবে তাকে জিজ্ঞেস করবে, মান রব্বুকা, তোমার রবকে? সে বলবে আমি জানি না। তাকে জিজ্ঞেস করবে মা দীনুকা, তোমার দিন কি, তোমার ধর্ম কি, তোমার ইসলাম কি? সে বলবে আমি জানি না। হা হা লা আদরি, আমি জানি না। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সামনে এনে তাকে জিজ্ঞেস করবে যে বলো তো উনি কে ছিলেন? তখন সে বলবে হা হা লা আদরি, আমি জানি না, আমি জানি না। যখন এই কথা বলবে, যখন আসমান থেকে আওয়াজ আসবে, কাযাবা আব্দি, আমার বান্দা মিথ্যা বলেছে, আমার বান্দা মিথ্যা বলেছে। আফরিশুহু মিনান নার, ঠিক ওইরকম ভাবে ওইখানে বলা হয়েছে আফরিশুহু মিনাল জান্নাহ, বিছানা বিছায়া দাও, আলবিসুহু মিনান নার, এবং তাকে জাহান্নামের পোশাক পরিধান করিয়ে দাও, এবং জাহান্নামের সাথে এবং তার কবরের সাথে একটা যোগাযোগ করায়া দাও, যেন সে জাহান্নামের কষ্ট সে উপভোগ করতে পারে। নাউজুবিল্লাহ। এবং দুই একজন ফেরেশতা আসবে, একজন ফেরেশতা তার জন্য নিযুক্ত করে দিবে। সেই ফেরেশতা থাকবে বধির। সেই ফেরেশতা কি থাকবে? বধির, কানে শুনবে না, চোখেও দেখবে না। তার হাতে একটা হাতুড়ি থাকবে এবং এই হাতুড়ি দিকে হাতুড়ি দিয়ে তাকে কিয়ামত পর্যন্ত পিটাতে থাকবে। নাউজুবিল্লাহ। এবং একটা হাতুড়ি যখন তার উপর মারা হবে, একটা হাতুড়ি যখন তার উপর মারা হবে, তখন তার দেহ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে এবং আল্লাহ রাব্বুল আলামিন আবার এই দেহকে একত্রিত করবে, আবার তার উপর এই হাতুড়ি মারা হবে এবং তার দেহ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। এইভাবে কিয়ামত পর্যন্ত তার আযাব হতে থাকবে, আযাব হতে থাকবে। নাউজুবিল্লাহ।
আমাদের উচিত আমরা যে কথাগুলো বলি, কেন বলি? আমাদের ভালোর জন্য বলি না, আমার আপনার ভালোর জন্যই বলি। কিন্তু এই কথাগুলো অনেকের গায়ে লাগে, অনেকের সহ্য হয় না যে হুজুর এগুলো কেন বলে। সমাজের মধ্যে যেই অশালীনতা, সমাজের মধ্যে যেই গুনাহের কার্যকলাপ হয়, এগুলা হুজুর কেন বলে? এগুলা বলি এই জন্য যাতে জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারেন, নিজেও বাঁচতে পারেন এবং নিজের পরিবারকেও বাঁচাতে পারেন, এবং আমরাও যেন এই জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারি। আমরা কিন্তু বলে যাচ্ছি, আমরা দায় মুক্ত হচ্ছি, কিন্তু যদি আপনারা আমল না করেন, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কয় শত বছর দাওয়াত দিয়েছিলেন? নয় শত বছর দাওয়াত দিয়েছিলেন না? মাত্র গুটি কয়েকজন ইসলাম ধর্ম গ্রহণ করেছে। ঠিক আমরাও, আমরা হচ্ছি নবীদের ওয়ারিস, ওলামায়ে কেরাম হচ্ছে নবীদের ওয়ারিস। নবীরা যেভাবে ইসলামের দাওয়াত দিয়েছে, দ্বীনের দাওয়াত দিয়েছে, আমরাও আপনাদেরকে দ্বীনের দাওয়াত দিচ্ছি। আপনাদের সাথে আমাদের সাথে টাকা পয়সার কোনো লেনদেন নাই, আপনাদের সাথে আমার, আমার সাথে কোনো জায়গা জমির লেনদেন নাই, টাকা পয়সার লেনদেন নাই। কেন বলি? একমাত্র আমরা সকলে যেন আমরা যে জান্নাত থেকে আসছি আমরা যেন সেই জান্নাতে যেতে পারি। শুধু উদ্দেশ্য এটাই, আর কোনো উদ্দেশ্য না। কি বলেন, উদ্দেশ্য এটা না? আমাদের উদ্দেশ্য এটাই, আর কোনো উদ্দেশ্য না। এই জন্য সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সময় যেহেতু শেষ, বাকি আলোচনা ইনশাআল্লাহ আগামী সপ্তাহে করব। আল্লাহ তাআলা যদি হায়াতে বাঁচায় রাখেন সবাইকে, সকলে বলি আমিন। আর যতটুকু আলোচনা করছি এতটুকু আলোচনার মধ্যে আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করে, সকলে বলে আমিন। প্রথমে বুঝাইতে চাইলাম, পরিসংখ্যান এটাই বুঝাইতে চাই যে আল্লাহ রব্বুল আলামিন যে আমাদের মৃত্যুর পর পুনরায় জীবিত করবেন, এটার উপরে কোনো সন্দেহ করা যাবে না। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। ওয়াল বা'সি বা'দাল মাউত, মৃত্যুর পর আল্লাহ তাআলা আবার আমাদেরকে পুনরায় জীবিত করবেন ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই থাক, আগামী সপ্তাহের।